ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিনটি নিয়ে আসছি সেটির নাম হলো Trocer 2.6 SR। এটি কি কাজ করে, কারা কারা খেতে পারবেন এবং কারা কারা খেতে পারবেন না, এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কি কি ইত্যাদি সবকিছু এই আলাপ আলোচনা করব। এবং এর দামটা অনেকে জানতে চান আমার থেকে। এর দাম হলো আপনার 300 টাকা। আর বক্সে 60 পিস করে থাকে, এক বক্সে 60 পিস করে থাকে। এর দাম হলো 300 টাকা। যদি আপনাকে ডিসকাউন্ট দেয় তাহলে 272 টাকা থেকে 73 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। তাহলে চলুন আমরা নিয়ে আলাপ আলোচনাটা শুরু করি।
Trocer 2.6 হৃদরোগ সম্পর্কিত বুকে ব্যথা, এনজাইনা চিকিৎসা এবং প্রতিরোধ করতে ব্যবহৃত হয়। হৃৎপিণ্ডের পেশি পর্যাপ্ত রক্ত না পেলে এনজাইনা হয়। এই ওষুধটি রক্তনালীগুলিকে শিথিল এবং প্রশস্ত করে কাজ করে যাতে রক্ত আরও সহজে হৃদয়ে প্রবাহিত হতে পারে। Trocer 2.6 আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে নেওয়া উচিত। এটি খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, বিশেষত প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে। প্রস্তাবিত ডোজের বেশি সেবন করবেন না, কারণ এটি আপনার শরীরের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। আপনি সময়ের সাথে সাথে এই ওষুধের সহনশীলতা বিকাশ করতে পারেন, যার অর্থ একই ডোজ কম কার্যকর হয়। এটি যাতে না ঘটে তার জন্য আপনাকে একটি নির্দিষ্ট ডোজ সময়সূচিতে লেগে থাকতে হবে। এই ঔষধের সবচেয়ে সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া হল মাথা ব্যথা, যা গুরুতর হতে পারে। এটি কখনও কখনও প্রচুর পরিমাণে তরল পান এবং অ্যালকোহল এড়ানোর মাধ্যমে সাহায্য করা যেতে পারে। আপনি হালকা মাথা ব্যথাও অনুভব করতে পারেন, যা আপনার পড়ে যাওয়ার ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। অন্যান্য বিরল পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তাদের মধ্যে কিছু গুরুতর। আপনার ডাক্তারকে জিজ্ঞাসা করুন এবং আপনি নিরাপদে আছেন তা নিশ্চিত করতে ওষুধের সাথে আসা লিফলেটটি পড়ুন। Trocer 2.6 ব্যবহার করবেন না যদি আপনি আপনার ফুসফুসে উচ্চ রক্তচাপ, পালমোনারি হাইপারটেনশন, ইরেকটাইল ডিসফাংশন বা আপনার রক্তাল্পতা বা গ্লুকোমা, চোখের ভিতরে চাপ বৃদ্ধি এর চিকিৎসার জন্য ওষুধ গ্রহণ করেন। সর্বদা আপনার ডাক্তারকে বলুন যে আপনার অন্যান্য স্বাস্থ্যের অবস্থা কী এবং আপনি অন্য কোনো ওষুধ গ্রহণ করছেন। এই ওষুধের সাথে অ্যালকোহল পান না করা ভালো, কারণ এটি কিছু পার্শ্বপ্রতিক্রিয়া বাড়ায়। আপনি মাথা ঘোরা দ্বারা প্রভাবিত হলে ড্রাইভিং এড়িয়ে চলুন। আপনি যদি গর্ভবতী হন, গর্ভবতী হওয়ার পরিকল্পনা করছেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন, তাহলে এই ওষুধ খাওয়ার আগে আপনার ডাক্তারকে জিজ্ঞাসা করুন। Trocer 2.6 এর ব্যবহার: এনজাইনা, হার্ট সম্পর্কিত বুকে ব্যথা। Trocer 2.6 এর পার্শ্বপ্রতিক্রিয়া সাধারণ: ঝাপসা দৃষ্টি, রক্তচাপ কমে যাওয়া, মাথা ঘোরা, মাথা ব্যথা, বর্ধিত হৃদস্পন্দন, হালকা মাথা ব্যথা, প্যারেস্থেসিয়া, ঝনঝন বা কাটা সংবেদন।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিনটি নিয়ে আসছি সেটির নাম হলো Trocer 2.6 SR। এটি কি কাজ করে, কারা কারা খেতে পারবেন এবং কারা কারা খেতে পারবেন না, এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কি কি ইত্যাদি সবকিছু নিয়ে আলাপ আলোচনা করব। এবং এর দামটা অনেকে জানতে চান আমার থেকে। এর দাম হলো আপনার 300 টাকা। আর বক্সে 60 পিস করে থাকে, এক বক্সে 60 পিস করে থাকে। আর এর দাম হলো 300 টাকা। যদি আপনাকে ডিসকাউন্ট দেয় তাহলে 272 টাকা থেকে 73 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। তাহলে চলুন বিস্তারিত আমরা জানি কি কাজ করে এবং কেন খাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। তাহলে চলুন আমরা নিয়ে আলাপ আলোচনাটা শুরু করি।